আমার স্ত্রীকে নিয়ে কালকে চৌদ্দগ্রাম হাসপাতালে আনছি, স্কেলে
হুম, তুমি কথা বলো।
স্কেল ল্যাবে আনছি। আর তারপরে ডাক্তার কুলসুমা ওনারা অপারেশন করছে, ওনারা অপারেশন করে চলে গেছে। তারপরে
স্যার জাস্ট দুই মিনিট।
হুম,
ওনাদের ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল, ওনার দেখাশোনা ওষুধ বই ওরা আমার ওয়াইফের ওনাদের দেখাশোনা করার লেগে ওষুধ বই খরচ টোটালি টাকা পয়সা সব কিছু টোটাল খরচ করা বলা হয়েছে। তারপরে
কত টাকা কন্ট্রাক্ট ছিল আপনার সাথে অপারেশনে?
কন্ট্রাক্ট ছিল ষোলো হাজার।
হসপিটালের সাথে না কুলসুমা ম্যামের সাথে?
না, এই হসপিটালে
কোন হসপিটাল?
আজকালে
কখন নিয়ে এসেছিলেন গতকালকে?
কালকে বিকেল সন্ধ্যায়।
গতকালকে ছয়টার দিকে।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কি হয়েছে?
তারপরে অপারেশন করার পরে ওদেরকে একটা রুমে ইয়ে করছে, আনছে আনছে আর তারপরে বাচ্চার কান্নাকাটি কাঁদতেছিল না প্রায় দশ পনেরো মিনিট। তারপরে তারপরে আমরা ডাক্তারের সাথে কথা বলছি, নার্সে আমাদেরকে বলছিল যে ও
আরেকজন থেকে হেল্প আরেকজন
একটু জোরে বল, একটু জোরে বল।
নার্সে বলছিল যে ওর ঠান্ডা লাগিয়ে গেছে।
এতে নার্ভাস আরেকজনের।
তারপরে আমি আমার বড় ভাই ইসরাফিল ইসরাফিল ভাইকে কল দিয়েছিলাম, উনিশও আসছিল আসছিল আর উনিশও বলছিলাম যে পরবর্তীতে ওর কোনো সমস্যা হবে না, আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন।
খালাম্মা আপনি একটু দাঁড়ান, বলেন, আপনি বলেন।
বলো না, তুমি বলো।
তারপরে আমার এমনি হচ্ছে আমার শাশুড়ি উনিশও আসছিল। তারপরে ভাই ইসরাফিল ভাইকে আনছিলাম, বলছিলাম যে ওনার ওর কি কোনো সমস্যা হবে ঠান্ডা লাগার কারণে আপনারা করতে পারবেন না, আমরা কুমিল্লা যাবো বা ওর ভালো একটা ইয়ে যাবো। ওনারা বলছে যে কোনো সমস্যা নাই, আপনারা রাখেন, ঠিক হয়ে যাবে। তারপরে ওরা চলে গেছিল চলে গেছিল আমার শাশুড়ি ওর পাশে বসে আছিল, আমার পাশে। তখন ও শুধু গলায় শ্বাস নিতে কষ্ট হয়েছিল হইতেছিল আর স্যাপ বাড়াইছিল, জিলবা বার করে ঘন ঘন। তার তারপরে উনি উনি নার্সদেরকে ডাকছিল, ডাকে বলতেছে যে ডাক্তারকে আনতে।
আন্টি কোন আন্টি আন্টি কোন?
ওনারা বলতেছে যে ডাক্তার নাই, বলতেছে ডাক্তার আসবে আর অফার এখানে। তারপর উনি বলতেছে যে বাচ্চার অনেক সমস্যা হইতেছে, ও কিরম যেন করতেছে। উনি এবারে নার্সে ওনার সাথে গরম হয়ে যায়। তারপরে ডাক্তার আনছে, মানে দিন স্যারকে আনছিল। আনার পরে দিয়ে মানে দিন স্যার দেখতে আসছিল। এবারে নার্সের নার্সে আমার বলতেছে যে ডাক্তার ভিজিট আছে, ডাক্তার ভিজিটটা দিয়ে দেয়। এর আগে কিন্তু আমাদের ভর্তি করানোর সময় এসব ধরনের কোনো কিছু বলে নাই। ওনারা পরে বলতেছে যে ডাক্তারকে ভিজিট দিতে হবে, ডাক্তারকে উনি ফোন দিয়ে আনাইছে তার ফোনে।
তারপরে আচ্ছা যাই হোক, আমরা ভিজিট টিজিট দিছি, টাকা পয়সা দেওয়ার পরে দিই সারা রাতে দেখি যে বাচ্চার অবস্থা আরো সিরিয়াস, অনেক খারাপ, ডাক্তার নাই, নার্সের ডাক্তার ডাক্তার ওনারাও আসে না, ওনাদেরকেও পাইতেছে না। ডাক্তার নার্সেরা কোথায় দশটার পরে চলে গেছিল, আর কাউকে পাই না। এরপরে যায় সকালবেলা এইখানে ডাক্তার একটা আসছিল হুজুর করে টুপিওয়ালা, ওনারে আনি দেখছি আনছি এর মতো, উনি সাথে সাথে দেখে বলতেছে যে ওকে এখনো এখানে রাখছেন কেন, ওকে তাড়াতাড়ি কুমিল্লা নিয়ে যান। উনিও ডাক্তার, উনি দেখে বলছে যে ওনাকে ওকে তাড়াতাড়ি কুমিল্লা নিয়ে যান।
যখন রাত্রে বলছো কুমিল্লা নেওয়ার কথা, তখন কি বলছে দিবে না।
না বলছি ওই উনি বলছে যে
রাতে আমরা তিন চারবার ওনাদেরকে জিজ্ঞেস করেছি
যখন রাত্রে আমরা বলছি যে কুমিল্লা নেওয়ার জন্য, ঠিক আছে, আমি ব্লাড ডোনেট করতে আসছিলাম।
ডোনেট ডোনেটেড তুন শুরু কর, ডোনেটেড তুন শুরু কর।
ব্লাড ডোনেট করতে আসার পরে আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম আর কি, ডাক্তারদেরকে, যে স্কাইল্যাব হসপিটালে বলছি যে বাচ্চা কেমন আছে, বলতেছে যে বাচ্চা অসুস্থ আছে, বাচ্চা পায়খানা খেয়ে ফেলছে, ঠিক আছে, এবং কি ঠান্ডা লেগে গেছে।
কোন হসপিটালের?
তো বলছি আচ্ছা এখন আপনাদের এখানে কি ট্রিটমেন্ট করা সম্ভব? বলছে অবশ্যই সম্ভব, আমরা ট্রিটমেন্ট চালাই যাইতেছি, সমস্যা নাই। আমি বলছি যদি আপনারা না পারেন তাহলে বাচ্চাটাকে দেন, আমরা বাইরে কোথাও নিয়ে যাই। কিন্তু ওনারা বাইরে কোথাও আমাদেরকে নিতে দেয় নাই। নিতে না দিয়ে আমাদের বাচ্চার কালকে পাঁচ লিটার মিনিমাম পাঁচ লিটার অক্সিজেন দেওয়ার কথা, কিন্তু ওনারা ওই অক্সিজেনটা পর্যন্ত পাঁচ লিটার দিতে পারে নাই। এক থেকে দেড় লিটার অক্সিজেন দেওয়া হয়েছে।
আর একটু পরে পরে বন্ধ হয়ে যায়,
যদি পাঁচ লিটার অক্সিজেন অক্সিজেনটা সেটা আমরা বলতে পারি না,
কেন পারে নাই? অক্সিজেন কি ছিল না তাদের?
ইচ্ছাকৃত ভাবে দেয় নাই।
ইচ্ছাকৃতভাবে দেয় নাই বা আমাদেরকে বলেও না। অক্সিজেনটাও কিন্তু আমরা টাকা দিয়ে কিনেই নিচ্ছি নিচ্ছি, ঠিক আছে, কিন্তু আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন দেয় নাই।
হ্যাঁ, এক একবার দিলে যে একবার দিলে যে দুশো টাকা দিতে হয়, এটা বল।
যে দেড় লিটার অক্সিজেন দিছে, তার ওনাদের মুখ কিনে
আবার প্রত্যেকবার দেওয়ার সময় অক্সিজেন দুশো টাকা দুশো টাকা করে দিতে হয়।
ঘন্টা ঘন্টায় দুইশো টাকা ঘন্টায়।
এক ঘন্টা অক্সিজেন দুশো টাকা, এক ঘন্টা অক্সিজেন দুশো টাকা করে, সমস্যা না, টাকাটা ফ্যাক্ট না।
তার মানে আপনাদের বক্তব্য হচ্ছে অক্সিজেন ফল্টের কারণে
বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ, সমস্যা হয়েছে।
বাচ্চার সমস্যা হয়েছে এবং তারা যথা সময়ে ছাড়ে নাই।
আর হচ্ছে বাচ্চা পায়খানা খেয়ে ফেলছে, জি বাচ্চাটা পায়খানা খেয়ে ফেলছে, খেয়ে ফেলার পরে ওনারা একজন ডাক্তার বাইরে থেকে আনি, বুঝছেন, চিকিৎসা করা ইয়ে করছে, দেখাইছে। দেখানোর পরে ডাক্তারে বলে নাই, ডাক্তারেও বলে নাই যে আমাদেরকে যে বাচ্চা পায়খানা খেয়ে ফেলছে বা এটার একটা এ করা যায় কিনা, যে ট্রিটমেন্ট করা যায় কিনা। ওই পায়খানাটা খাওয়ার পরে ট্রিটমেন্টটা পর্যন্ত ওনারা করে নাই। ওই ট্রিটমেন্টটা আমরা কুমিল্লাতে নেওয়ার পরে ওখানে করছে। যখন ওখানে কুমিল্লাতে নিছি, আলিফ হসপিটালে নিছি, উনি বলছে যে বাচ্চার অবস্থা প্রচুর খারাপ, ঠিক আছে, এখন অবস্থা ভালো না।
আচ্ছা, আমি বাচ্চাটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ভাই, আমরা নিয়ে যাচ্ছি ওকে।
সরে সর, আমরা সব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তোমরা যাও, ওই আমাদের একজনের নাম্বার, আমার নাম্বারটা দিয়ে দিও, পরবর্তীতে কি হয়
নাম্বার আছে, আপনার নাম্বার আছে।
আচ্ছা
জানো। আর একটা অভিযোগ দিতে হবে টিএস বরাবর, কেমন?
হসপিটাল আসবে নাকি? হসপিটাল
এখন কোথায় যান?
হসপিটালে।